সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1লা সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে দুদিনের বরাক সফরে এসে নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে মুখ খুললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র অমিত মালব্যর বিতর্কিত টুইট প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, মালব্য কী লিখেছেন আমি দেখিনি, তবে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা হবে কেন? রবীন্দ্রনাথ ঠাকুর তো পশ্চিমবঙ্গের ছিলেন, বাংলাদেশের নয়। মোদী সরকারের আমলেই বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে। ভাষা ও পরিচয় রাজনীতির প্রসঙ্গে তিনি স্পষ্ট জানান, বাংলা অসমিয়া, বাঙালি হিন্দু, অসমিয়া হিন্দু বলে আলাদা কিছু নেই, সব হিন্দুই এক। তিনি অভিযোগ তুলেন, এই বিভেদমূলক ইস্যু আসলে তুলছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব। অনুপ্রবেশ ইস্যুতে মুখ্যমন্ত্রী কড়া অবস্থান পুনর্ব্যক্ত করেন। তার দাবি, ত্রিপুরার পর আসামের শ্রীভূমি, মানকাচার ও ডাউকি সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঘটে। মাথাপিছু 20,000 টাকার বিনিময়ে কিছু দালাল এতে জড়িত। দুঃখের বিষয়, কয়েকজন হিন্দু যুবকও এই দালালিতে হাত লাগিয়েছে। সরকার ইতিমধ্যেই অনেককে গ্রেপ্তার করেছে। অনুপ্রবেশ রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেউ ঢুকলেই ধরা পড়বেন। বরাক উপত্যকায় উচ্ছেদ অভিযানের প্রসঙ্গে তিনি ইঙ্গিত দেন, ফরেস্ট ল্যান্ডে যদি কেউ অবৈধভাবে বসবাস করে, তবে অবশ্যই উচ্ছেদ চলবে। তবে যারা বনের জমিতে নেই, তাদের ক্ষেত্রে উচ্ছেদের প্রশ্ন আসবে না। এছাড়া লক্ষ্মীপুরের 19টি গ্রাম ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত হওয়ার গুঞ্জন সম্পূর্ণ ভিত্তিহীন বলে স্পষ্ট করেন। তিনি জানান, শুধু একটি সার্ভে করা হয়েছে, এর বাইরে আর কিছু নয়। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। ভুয়া পরিচয়ে বিয়ে শিলচরের যুবতীকে, গ্রেফতার মুর্শিদাবাদের যুবক, নাম সজল দাস। ঘরে মিলল মাইনুর ইসলাম নামে নথিপত্র।
এমন কর্মকাণ্ড ধরার পর লাভ জিহাদের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো শিলচরের আশ্রম রোডে তপুননগর এলাকায়। নকল ভোটার আইডি ও আধার কার্ড বানিয়ে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং বিয়ে করে নেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের প্রকৃত নাম মাইনুর ইসলাম, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। পেশায় সে ফেরিওয়ালা। শিলচরে প্লাস্টিক সামগ্রী বিক্রি করে এবং সজল দাস নামের ভুয়া ডকুমেন্টস দেখিয়ে শিলচর আশ্রম রোডের কীর্তনের গলির পেছনে এলাকা তবুবনগরে একটি ভাড়া ঘর নেয়। নাম পরিচয় হিন্দু দেখিয়ে এলাকার এক মহিলাকে ফুসলিয়ে বিয়ে করে ফেলে বলে অভিযোগ। ঘটনাটি এলাকার বাসিন্দাদের সন্দেহ হলে তারা রবিবার অভিযুক্তের ঘরে ঢুকে তল্লাশি শুরু করেন। সে সময় যুবকের ঘরে থাকা একটি ব্যাগে মাইনুর ইসলাম নামের ভোটার আইডি ও আধার কার্ড পান। তখনই আসল সত্য বেরিয়ে আসে যে সেই হিন্দু নয়, বরং ভুয়া পরিচয় ব্যবহার করে এতদিন এই সমাজে প্রতারণা করে। এরপরই শিলচর সদর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবক ও মহিলাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। ইমরান মামলার ফাস্ট ট্র্যাক আদালতে বিচার চেয়ে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র বিডিপির। পঞ্চায়েত সভাপতি ইমরান মামলার অভিযোগ গড়ালো মুখ্যমন্ত্রীর দরবারে। ধলাই বিধানসভা কেন্দ্রের রাজনগর কুলিচড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যুর ঘটনার বিষয়টি বরাক সফরে আসা মুখ্যমন্ত্রীকে অবগত করিয়ে মামলাটি ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া শেষ করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তারা এবং ইমরানের স্বজনরা। এ দাবি জানিয়ে একটি স্মারকপত্র মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে তুলে দেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর। প্রসঙ্গত, রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুদিনের বরাক সফরের খবর পেয়ে প্রয়াত ইমরান হোসেনের ভাই নাগিব হোসেন বড়ভূইয়া এবং ইমরানের ছেলে কিফায়ত ইসলাম বড়ভূইয়াকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর।
2026-এ মহাযুদ্ধের ডাক, কংগ্রেসের লড়াই দিশপুর থেকে জুনাই পর্যন্ত, বললেন সাংসদ গৌরব গগৈ। 2026 সালে মহাযুদ্ধ হবেই, সেই যুদ্ধ শুরু হবে দিশপুর থেকে এবং পৌঁছে যাবে জুনাই পর্যন্ত। কংগ্রেস লড়াই করবে এবং জয় কংগ্রেসের হবেই, এমন মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। ধেমাজি জেলার যুব কংগ্রেসের উদ্যোগে এবং প্রদেশ যুব কংগ্রেসের সহযোগিতায় জুনাই বিধানসভা এলাকার অন্তর্গত চিমেন চাপড়ি বহুতুলি অঞ্চলে ভোটাধিকারের যুব সম্মেলন উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি এই মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করেন গৌরব গগৈ। তিনি বলেন, কংগ্রেস কোনোদিন সংঘাত চায়নি, বরং অসমে সব সময় শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য কাজ করেছে এবং ভবিষ্যতেও করবে। কংগ্রেস যদি সরকার গঠন করে, তবে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী সময় মতো বেতন পাবেন, এটা কংগ্রেসের অঙ্গীকার। গৌরব গগৈ আরও বলেন, আমাদের সরকারের প্রধান নীতি হবে, কোনো মন্ত্রীর পরিবারের নামে সরকারি প্রকল্প নিতে পারবে না। গ্রামের ভেতরের মদের দোকান বন্ধ করে সেখানে সরকারি স্কুল গড়ে তোলা হবে। ছেলে মেয়েদের হাতে বন্দুক তুলে দেওয়ার বদলে আমরা তাদের হাতে কলম তুলে দেব। বৃত্তির সঠিক ব্যবস্থা করব, যাতে তারা বাইরে গিয়ে পড়াশোনার সুযোগ পায়। দিশপুরের বড় ঠিকাদারদের কাজ দেওয়ার বদলে স্থানীয় জুনাই ধেমাজির ছোট ঠিকাদারদের অগ্রাধিকার দেওয়া হবে। সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করা হবে। সভাপতি গগৈ আরও বলেন, কংগ্রেস সরকার গরিব মানুষের জন্য কাজ করবে, ধনী ব্যক্তিদের জন্য নয়। আমরা বড় ঠিকাদারকে খুশি করার চেয়ে স্থানীয় ছোট উদ্যোক্তাদের পাশে দাঁড়াবো। কর্পোরেট কোম্পানির চেয়ে স্থানীয় উদ্যোগকে উৎসাহিত করব, যাতে সুস্থ পরিবেশ সৃষ্টি হয়। বিজেপি সরকারের আমলে দাম বাড়ল, কিন্তু সাধারণ মানুষ কোনো লাভ পেল না। বিজেপি নেতারা শত শত বিঘা জমির মালিক হয়ে গেছেন। ভোট চুরি করল বিজেপি, আর মন্ত্রীরা সরকারি অনুদান লুট করলেন। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করে তিনি আরও বলেন, শিলাপথারে বাঙালি, কুকরাঝাড়ে বড় মানুষদের উচ্ছেদ করেছেন। গরিব মানুষ ন্যায় চাইতে এলে অহংকারী বিজেপি পুলিশ দিয়ে তাদের উপর হামলা চালিয়েছেন। গৌরব গগৈর দাবি, কংগ্রেসই অসমের সাধারণ মানুষের স্বপ্ন পূরণের জন্য আবার সরকার গঠন করবে। তিনি বলেন, আজ হিমন্ত বিশ্ব শর্মা আতঙ্কিত। কংগ্রেসের আমলে সাধারণ মানুষ যত সুবিধা পেত, আজ বিজেপি সরকার সব কেড়ে নিয়ে যুব সমাজের হাতে বন্দুক তুলে দিতে চাইছে। বিজেপি সরকার স্কুল বন্ধ করছে আর মদের দোকান খুলছে। 2026 সালে এক বড় লড়াই হবে, আর সেই লড়াই দিসপুর থেকে জুনাই পর্যন্ত বিস্তৃত হবে। কংগ্রেসই লড়বে এবং জিতবে। নভেম্বর ডিসেম্বরে শিলচরে উড়াল সেতুর শিলান্যাস করতে আসব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর রাঙ্গিরখাড়ি থেকে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত উড়ালপুল নির্মাণের প্রতিক্রিয়া চলতি বছরের শেষেই শুরু হবে। রবিবার রাঙ্গিরখাড়িতে নেতাজি মূর্তির উন্মোচন অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে এই ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন তিনি বলেন, আগামী নভেম্বর ডিসেম্বরের মাসে শিলচরে ফের তিনি আসবেন, আর তখনই তিনি ফ্লাইওভারের শিলান্যাস করবেন। মুখ্যমন্ত্রী বলেন, শিলচর শহরের পরিধি ক্রমশ বাড়তে থাকায় জনগণ যানজটের কবলে পড়ছেন। এই অবস্থায় এই যানজট দূর করার জন্য 700 কোটি টাকা ব্যয়ে একটি উড়াল সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পটি যাতে যথাযথ রূপায়ণ হয়, সেজন্য তিনি শিলচরের জনগণকে জমি অধিগ্রহণ সম্বন্ধীয় কাজকর্মে পূর্ণ সহযোগিতা করার আহ্বান জানান। আজ পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রয়েছে একাধিক কর্মসূচি। শ্রীভূমি সফরে আসছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সকাল 10টায় তিনি অবতরণ করবেন পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুল মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে। এরপর সকাল 10টা 5 মিনিটে উদ্বোধন করবেন নবনির্মিত পাথারকান্দি মণ্ডল বিজেপি কার্যালয়। পরে সকাল 10টা 45 মিনিটে মুখ্যমন্ত্রী যোগ দেবেন পাথারকান্দির মুন্ডমালা খেলার মাঠে আয়োজিত বহুল প্রতীক্ষিত মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান কর্মসূচিতে। এখানে তিনি মহিলাদের স্বনির্ভরতা ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করবেন এবং উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। কর্মসূচি শেষে দুপুর 12টা 10 মিনিটে তিনি হেলিকপ্টার যোগে রওনা হবেন শিলচর বিমানবন্দরের উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে পুরো পাথারকান্দি ও আশপাশের এলাকায় উৎসাহ উদ্দীপনার পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।